ওই যে বাইম পাইছে রে, বাইম পাইছে, বাইম পাইছে। দেখা যাক, অনেক সুন্দর একটা মাছ ধরেছে, অনেক সুন্দর মাছ, অসাধারণ অসাধারণ। পদ্মা নদীতে কিন্তু বড় বড় মাছ ধরা পড়ছে। আচ্ছা আচ্ছা,
আগেকার মুরব্বীর এই যে মাছ বেটি গো খাওয়ায় নাই।
তাই না?
হ্যাঁ কইছে,
এই মাছটাকে মহিলাকে খাওয়াইতো না?
এখন খাওয়ার না মহিলা গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়াইতো না, খাওয়াইতো না, এই যে বাচ্চা কাচ্চার দুধ কম আছে।
আগে কেন খাওয়াইতো না? অনেক বড় বড় মাছ ধরা পড়ছে পদ্মা নদীতে। এটা কিন্তু একটা বড় একটা বাইম, এর আগে কিন্তু পেয়েছে বড় একটা ঘাড়া মাছ। খুবই সুন্দর মাছ ধরা পড়ছে পদ্মা নদীতে। ও অসাধারণ অসাধারণ অসাধারণ। ভাইয়া কি মাছ এটা? বাঘার মাছ। কত বড় একটি বাঘার মাছ কিন্তু পেয়ে গেল। শেষ মুহূর্তে দেখা যাক আরো কি মাছ পায়। ও কি মাছ এটা? অনেক বড় একটা বাঘার মাছ, অনেক বড় মাছ কিন্তু, অনেক মাছ পাওয়া যাচ্ছে, অনেক মাছ। বিশেষ করে পদ্মা নদীর মাছ কিন্তু অনেক সুস্বাদু। কত বড় মাছ, ও অসাধারণ অসাধারণ মাছ কিন্তু আপনি অনেক মাছ পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু দশ মিনিটে কিন্তু অনেকগুলো মাছ উঠাতে দেখেছি। ও অনেক বড় গায়রা মাছ, অনেক বড়। পর্যায়ক্রমে কিন্তু বাঘার মাছ, পর্যায়ক্রমে কিন্তু একের পর এক বাঘার মাছ পাচ্ছে। খুবই সুন্দর, বিশেষ করে এই নদীর স্রোতে একের পর এক মাছ পাচ্ছে। বাঘার মাছ কিন্তু পর্যায়ক্রমে কয়েকটি মাছ পেল এই নদীর, পদ্মা নদীর পদ্মা নদীর ওপার অর্থাৎ হরিরামপুরের নদীর ওই পারে। এই দেখেন কিভাবে ভাঙ্গন শুরু হয়ে গেছে। এখানে কিন্তু অনেক ভাঙ্গন শুরু হয়ে গেছে। এখানকার বসত বাড়ি থেকে শুরু করে বসত বাড়ি থেকে শুরু করে এই রকম উঁচা ভিটা মাটি একের পর এক ভেঙে, এই যে দেখেন কিভাবে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে এখানকার মাটি। এই যে দেখেন কিভাবে ফেটে গিয়েছে এখানকার মাটিগুলো। ভাই দেখি এটা কি মাছ? কি মাছ এটা? ঘায়রা মাছ। অনেক সুন্দর করে একটা বড় একটা ঘায়রা মাছ পেয়েছে অবশেষে। ও কি মাছ এটা? পদ্মার ভাঙ্গনে শত শত পাখি জমি বিলীন হয়ে যাচ্ছে ঠিক এইভাবে। আমি আপনাদের একটু ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এখানে মানুষজন দেখতে এসেছে কিভাবে বড় বড় চাপ নিয়ে একসাথে ভেঙে বিলীন হয়ে যাচ্ছে এখানকার জমি জমাগুলা। ভয়ঙ্কর অবস্থা, পদ্মার ভাঙ্গন, ভয়ঙ্কর ভাঙ্গন।
কিভাবে একসাথে চাপ নিয়ে, একসাথে চাপ নিয়ে কিন্তু কিভাবে একসাথে চাপ নিয়ে নদীতে, নদীর সাইডে পড়ে গেছে এখানকার মাটিগুলো। এদিক দিয়ে হাঁটা চলাচল কিন্তু অনেক বড় একটা রিস্কের বিষয়। ভয়ানক অবস্থা এখানকার অবস্থা, বিশেষ করে পদ্মা নদীর আহ ওপার লেছড়াগঞ্জ ইউনিয়ন, এ হচ্ছে এখানকার অবস্থা। ও ভাই, কি মাছ এটা? আর মাছ অনেক বড় কিন্তু একটা আর মাছ পেয়েছে, খুবই সুন্দর। বড়শি থেকে এখন কিন্তু ছাড়ানো হচ্ছে। মাছটি কিন্তু অনেক বড়। হাঁস নিয়ে আসলো, পাশাপাশি মাছ নিয়ে আসলো। ভয়ঙ্কর একটি অবস্থা, দেখুন যে কিভাবে চাপ নিয়ে ভেঙে পড়ছে। তার পাশে কিন্তু বসে আছে মাছ মারার জন্য, এবং সাথে ও আর একটি মাছ কিন্তু পেয়েছে, অনেক বড় একটি মাছ। মাছ কিন্তু এখন ছাড়ানো হচ্ছে, পর্যায়ক্রমে বারবার মাছ পাচ্ছে, খুবই সুন্দর। পদ্মার ভাঙ্গনে মানুষের জীবন জরাজীর্ণ, এপার থেকে ভেঙ্গে ওপার, ওপার থেকে ভেঙ্গে এপার, এটাই হচ্ছে পদ্মার ভাঙ্গনের নিয়ম। আর ঠিক এখন দেখছি যে লেছড়াগঞ্জ নদী, পদ্মা নদীর তীরে হরিরামপুর থানা, এখানে কিন্তু বড় বড় চাপ ভেঙ্গে পড়ছে এবং নদীতে গভীর স্রোত, গভীর স্রোত থাকার কারণে কিন্তু এখানে ভেঙ্গে বিলীন হয়ে যাচ্ছে এখানকার মাটিগুলো। মানুষ খুবই রিস্কের সাথে চলাচল করছে, এখানকার পরিস্থিতি ভয়াবহ অবস্থা। এই বাড়িঘরগুলো অতি দ্রুত বিলীন হয়ে যেতে পারে। মাছ মারার যন্ত্রাংশ নৌকা ভরে নিয়ে আসলো মাছ মারার জন্য। আমরা আশাবাদী বড় ভাই নদীতে, বিশেষ করে পদ্মা নদীতে বড়শি ফেলেছে এখন। আমরা আশাবাদী যে বড় একটি মাছ পাইবো। আর আমরা এখন ভিডিও করব, দেখা যাক ভার বড়শিতে কত বড় মাছ ধরেছে। কাকা, নদী দিয়ে টাটকা মাছ মেরে ফেলাইছেন?
এই দেখেন কাকা মাছ দেখছেন?
হ্যাঁ,
এ পাইব কি এ বা
এরকম আর দুইশো দশটা হইলেই তো ভালোই তো।
হ্যাঁ,
নদীর মাছের যে দাম, মারা গেছে না চিংড়ি।
সলম বদলাইছে।
আচ্ছা, এই যে বড়টা রাখলো ওইটা কি মাছ?
এটা হলো গাইরে,
গাইডা না? আচ্ছা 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 আচ্ছা,
আর এইটা হলো যে পুয়া মাছ। আগেকার মুরব্বীর এই যে মাছ বেটি গো খাওয়ায় নাই।
তাই না?
হ্যাঁ কইছে,
এই মাছটাকে মহিলাকে খাওয়াইতো না
এখন খাওয়ার নাম হইলা গো, এখন খাওয়ার
হ্যাঁ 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 খাওয়াইতো না এটা।
আগে,
নাকি?
হ্যাঁ হ্যাঁ
এখন কি খায় মহিলারা? আগে কেন খাওয়াইতো না?
খাওয়াইতো না, ওই যে বাচ্চা কাচ্চার দুধ কম আছে
ও, মহিলাদের বাচ্চারা দুধ পাইতো কম এটা খাইলে।
দুধ।
এটা কি সত্য ঘটনা?
হ্যাঁ এটা সত্য ঘটনা।
তাহলে এখন খায় কেন?
এনকর কাকা তো এনকর মানুষ তো মানে না চান না কেন কিছু।
দেখা যাক ভাইজান কত বড় মাছ ধরতে পারে। এখন বসি কিন্তু অলরেডি।